কল্যাণের দৌলতে বারবার হচ্ছে অকল্যাণ। আর এবার হাইকোর্টে দাঁড়িয়ে হাইকোর্টের বিচারপতির সঙ্গে জুড়ে দিলেন তর্কাতর্কি। পরিস্থিতি বেগতিক বুঝে জোরহাত করে ক্ষমাও চাইলেন কল্যাণ।
সংসদে দাঁড়িয়ে দেশের উপরাষ্ট্রপতিকে অপমান।
How many cases you know? I have done in Supreme Court. I have done in Supreme Court. I get, you must understand. My, my, you see, my spine is so straight. So
अब की बार चार सौ पार।
কখনো সংসদে দাঁড়িয়ে হাস্যকর মন্তব্য করে নিজেই হাসির খোরাক হয়েছেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ।
चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा चार सौ में कित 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 कितना हुआ? दो सौ चालीस।
জেপিসি বৈঠকেও রক্তারক্তি কাণ্ড বাঁধানো কল্যাণের কাছে যেন মামুলি ব্যাপার। এবার আদালতেও বিচারপতির সঙ্গে গলাবাজি করে বসলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গোলমালের ঘটনা নিয়ে আদালতে বেনজির বিতর্ক। শনিবার বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসুর উপস্থিতিতে যে লঙ্কা কাণ্ড বাঁধে তাতে পুলিশের ব্যর্থতাকেই দায়ী করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, আর তাতেই আপত্তি জানান আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, ঘটনার দিন মন্ত্রীর ওপর ঝাঁপিয়ে পড়ে জনতা, কতজন পিএসও জখম খোঁজ নিন, তাহলে নিরাপত্তা দেওয়ার দরকার কি? যাই বলুন, পুলিশের দিক থেকে দুর্বলতা ছিল। পাল্টা উত্তরে কল্যাণ বলেন, পুলিশের ব্যর্থতা নয়, এটা বিশ্ববিদ্যালয়ের ত্রুটি। মন্ত্রীর প্রোটোকলের কথাও মনে করিয়ে দেন বিচারপতি। পাল্টা জবাবে কল্যাণ বলেন, আমাদের মতো লোকেদের ক্ষেত্রে প্রোটোকল সবসময় মানা সম্ভব নয়। বিচারপতি বলেন, ক্যাবিনেট পোস্টের মন্ত্রী, প্রোটোকল মানা উচিত। বিচারপতি ঘোষ আরও বলেন, আমার মনে হয়েছে কোর্টের ভাবমূর্তি নষ্টের চেষ্টা হয়েছে। গঠনমূলক সমালোচনা এক জিনিস আর মেলাইন করা আরেক জিনিস। বিচারপতির এই কথা শুনে কল্যাণ বলেন, আমি দুঃখিত, আমি যদি কোর্টকে অসম্মান করে থাকি তাহলে আমি আর এই কোর্টে শুনানির জন্য আসব না। কল্যাণের এই চিৎকার আসলে অভ্যাসে পরিণত হয়েছে, খোঁচা বিজেপির।
কল্যাণবাবুর কি সমস্যা আমি জানি না, তবে আমরা যেখানেই দেখি ওনাকে চিৎকার করতেই দেখি। যে লোকসভার মতো জায়গায় গিয়ে চিৎকার চেঁচামেচি করবে, সে তো কোর্টে গিয়ে ওরকম চিৎকার চেঁচামেচি করবে।
আদালতে আসলে পুলিশের ভূমিকাকে ঢাকার চেষ্টা করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ আর কতবার অকল্যাণকর হয়ে উঠবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।